আসসালামু আলাইকুম, আমি poly's vlogs-এর পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটি পয়লা মে ছুটির দিন সন্ধ্যার ব্লগ। আসলে প্রচণ্ড গরমে ঘরে থাকা যায় না, তাই সন্ধ্যার সময় ভাবলাম আজ যেহেতু ছুটির দিন একটু বাইরে ঘুরে আসি। বাসা থেকে একটু দূরেই একটা রেস্টুরেন্ট আছে, যেখানে ছুটির দিনে প্রচুর ভিড় হয়। সন্ধ্যায় মানুষ সেখানে যেয়ে চা কফি খায়, গল্প আড্ডা দেয়। তাই ভাবলাম আমরাও যেহেতু ঘরে গরম একটু বাইরে ঘুরে আসি। এই রেস্টুরেন্টের পরিবেশটাও অনেক সুন্দর, শান্ত পরিবেশ। চারিপাশে গাছ ও পুকুর থাকার কারণে অনেক ঠান্ডা এখানে, মাঝে মাঝে বাতাস হয়, খুব ভালো লাগে। এর আগেও আরও কয়েকবার আমরা এখানে গিয়েছি। এখানকার পরিবেশটা ভালো দেখে মাঝে মাঝেই যাওয়া হয়। এই যে পুকুর পাড়ে যে বসার জায়গাটা দেখছেন, এখানে বসে থাকলে অনেক ভালো লাগে। এখানে একটি নামাজের স্থান আছে, যেখানে সব মুসলমানরাই নামাজ পড়ে। এখানে শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্যও আছে খেলার জায়গা। কয়েকটা রাইড আছে যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। এখানে ছুটির দিনগুলোতে এসে খাবার অর্ডার করলে একটু দিতে দেরি হয়, কারণ অনেক ভিড় থাকে। এই কারণে তারা একটু লেট করেই খাবার দেয়। তাই কিছু সময় বসে বসে গল্প করলাম এবং ঠান্ডা কিছু নিয়ে খাওয়া শুরু করলাম। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ব্লগ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। যদি বেশি ভালো লাগে তবে ফ্রেন্ডস এবং ফ্যামিলির ভিতরে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে তো রেস্টুরেন্টের নামটাই শেয়ার করা হলো না। রেস্টুরেন্টের নামটা হলো কিছুক্ষণ রেস্টুরেন্ট। এখানে পুকুরের ভিতরে যে বসার জায়গাটুকু আছে, এখানের দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে, এখানে বসলেও ভালো লাগে। দূর থেকে আপনারা যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা সামনাসামনি দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে গেট, এই গেটের বাইরেই এই যে আরেকটা গেট দেখা যাচ্ছে, এটা দিয়ে ঢুকলেই এখানকার জায়গা। এখনও ফাঁকা আছে, একটু পরেই এখানে প্রচুর ভিড় হবে। তাই ভিড়ের সময় না থেকে আমি ভাবলাম একটু আগেই বের হয়ে যাই। আল্লাহ হাফেজ।